হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো আমি তো অনেক দিন থেকেই গুয়াহাটি ছিলাম, তোমরা কম বেশি সকলেই জানো। গুয়াহাটিতে গিয়ে কি কি করেছি সেগুলো আমি শেয়ার করব ধীরে ধীরে তোমাদের সাথে। সেখান থেকেও শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু এত গরম গুয়াহাটিতে, ওই জন্য শেয়ার করতে পারিনি। ঘরে এসেছি, দেখো পুরো মুখে রেশেস বেরিয়ে গেছে, দেখো এত গরম, সব জায়গায় গরম, তবে গুয়াহাটিতে বেশি গরম আর কি। আমাদের এখানেও গরম, দেখো কত রেশেস বেরিয়েছে, দেখতে পাচ্ছ? আমার এমনিতে কিন্তু কোনো রেশেস বেরোয় না, তো বেরিয়েছে। আর আমি কালকে ভিডিও পোস্ট করতে পারিনি, যেহেতু আমার প্রতিদিন লং ভিডিও পোস্ট করতে হয়, কালকে ভিডিও পোস্ট করতে পারিনি কারণ ট্রেনে ছিলাম আর নেটওয়ার্কও ছিল না, আর ভিডিও তৈরি করা ছিল কিন্তু আমি সেভাবে এডিট করতে পারিনি, তো ওই জন্য। তো বন্ধুরা, আমি তো আজকে থেকে প্রায় তোমাদের ভিডিও দেখা শুরু করার খুবই ইচ্ছে ছিল। কাল যেহেতু আমি চলে এসেছি, দেড়টার দিকে ঘরে এসেছি, দেড়টার দিকে ঘরে বলতে দেড়টার দিকে ট্রেন এসেছে, তারপর ট্রেন থেকে নেমে গাড়িতে করে আবার এসেছি আমি। ঘরে আস্তে আস্তে প্রায় আড়াইটা বেজে গেছে। তারপর এসে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমোতে ঘুমোতে প্রায় তিনটে বেজে গেছে। তো উঠে আমার ইচ্ছে ছিল যে একটু তোমাদের সকলের ভিডিও দেখব, তো দেখি আমার ওয়াইফাইটা কাজ করছে না, ওয়াইফাই কাজ করছে না, রিচার্জ করা আছে তারপরও কাজ করছে না, কেন জানি না এরকম। তো তারপর মানে ইয়ে থেকে যে ওয়াইফাইয়ের কোম্পানি থেকে লোক আনা হয়েছিল, আনার পর ওনারা বলছেন যে মেইন জায়গায় কিছু একটা হয়েছে। তো দেখা যাক, আজকে তো বৃষ্টির জন্য আর ঠিক করা হলো নি, যেহেতু আমাদের রোডের সবার ঘরেই মানে ওয়াইফাই কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেছে, তো ওই জন্য আমি তেমনভাবে ভিডিও দেখতে পাইনি কারুর। তবে কাল থেকে দেখব, কাল যদি ঠিক হয়ে যায় অবশ্যই কাল থেকে দেখব, কারণ প্রত্যেকের ভিডিও দেখতে হবে। ভিডিও না দেখলে কেউ কিন্তু তেমনভাবে দেখে না, মুষ্টিমেয় কয়েকজন দেখে। আর আমি গুয়াহাটিতে যে গেছিলাম সেগুলো ধীরে ধীরে আমি তোমাদের সাথে কোথায় গেছি বা কী করেছি, তেমনভাবে তো গরমের জন্য ভিডিও আমি করিনি, তবুও আমি কোথায় গেছি টুকটাক, মানে দিনের বেলা তো একদম বেরোতেই পারিনি, কারণ হাজব্যান্ডের ডিউটি দিনের বেলা, সন্ধ্যার পর ওই মানে রৌদ্রটা যখন চলে যেত তখনই মানে আমরা টুকটাক ঘুরতে যেতাম। তারপরও প্রথম তিন দিন তো একদম ঘোরাঘুরি মানে ঘুরিনি, কারণ কি করব এত গরমের মধ্যে কোথায় বেরোবো কি করব। তো যাই হোক দু তিন দিন ঘুরতে বেরিয়েছিলাম, এরকম দু তিন দিন বা চার দিন এরকম ঘুরতে বেরিয়েছিলাম। তো গুয়াহাটিতে মানে দুবারই গেছি গরমের সিজনে, অনেকবার গেছি কিন্তু দুবার গরমের সিজনে গেছি। তো ওই জন্য দুবার না তিনবার গরমের সিজনে গেছি। তো ওই জন্য মানে গরমের সিজনে গেলে অনেকটা অসুবিধে হয়। তো ভাবছি আর কখনো গরমের সিজনে যাব না, মানে ভীষণ অসুবিধে হয়। আমাদের এখান থেকে প্রচুর মানে গরম সেখানে। আর যারা গুয়াহাটিতে থাকে তাদের তো জানাই আছে। তো সেখানে গিয়ে আমি টুকটাক করে যেখানেই গেছি, মানে এখন তো আর যেখানেই যাই আমাদেরকে ভিডিও করতে হবে, যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে হবে, আপডেট দিতে হবে। তো যেখানে যেখানে গেছি আমি টুকটাক ভিডিও করেছি, আমি তেমনভাবে এডিট করতে পারিনি, ওই জন্য শেয়ারও করতে পারিনি। তো বন্ধুরা, আমি সিটি মলে মানে সিটি সেন্টারে গেছিলাম গুয়াহাটিতে, গণেশপুরীতে। তো সেখানে আমার একটা দাদাভাই, একটা বলছি সরি, আমার একজন দাদাভাই, উনি অনেক মানে অনেক কি বলবো, আমার অনেক বড় হবেন, মানে আমার বাবার এইজের বা আমার বাবার এজ থেকেও বেশি হবে। তো ওনার সাথে আমি দেখা করেছি, দাদাভাইয়ের সাথে আমার ফেসবুক থেকে পরিচয়, তো দেখা করেছি। আর ভিডিও করার ইচ্ছে ছিল কিন্তু এত গরমে তো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, আমি সিটি সেন্টারে গিয়ে কি কি করলাম আমি অন্য ভিডিওতে দেখাবো, জাস্ট একটু মানে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। বাইক গেমের হ্যাঁ একটা ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, তোমরা দেখো বন্ধুরা। আর গরমে তো আমার রেশেস বেরিয়েছে, আর মানে সেখানে গিয়ে অনেকটা কালোই হয়ে গেছি গরমের জন্য। তো তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা প্লিজ তোমরা কিছু মনে করো না, এতদিন যে তোমাদের ভিডিও দেখতে পাইনি, সেখানেও কিন্তু দাদার ফ্ল্যাটে ওয়াইফাই আছে, কিন্তু দেখো কোথাও ঘুরতে গেলে তেমনভাবে ভিডিও দেখা সম্ভব হয় না, সেটা সবাই আমরা কম বেশি জানি বা বুঝি। তো যারা আমার ভিডিওগুলো সেই সময়ে যারা দেখেছো, যাদের ভিডিওগুলো আমি দেখতে পাইনি তবুও তোমরা দেখেছো, দীপঙ্কর দাদাভাই, অপর্ণা দিদি, রঞ্জা দিদি, শতাব্দী দিদি, অভিজিৎ দাদা, আরও আছে অনেকেই দেখেছে আমার ভিডিওগুলো। তোমাদেরকে সত্যি, তারপর বিচিত্রা দিদিভাই, তোমাদেরকে সত্যি মন থেকে অনেক ভালোবাসা জানাই যে তোমরা নিঃস্বার্থভাবে আমার ভিডিওগুলো দেখেছো। বিচিত্রা দিদিভাইয়ের তো ভিডিও দেখতেই পারছি না, তো আমি দেখবো দিদিভাই, আমি তোমার ভিডিওগুলো দেখবো, কারণ যারা আমার হ্যাঁ অসুবিধের সময়ও আমার পাশে থাকে তাদের ভিডিওগুলো আমাকে দেখতেই হবে। আর যারা মানে কি বলবো, বলতেও আমার একটু মানে দ্বিধাবোধ হয়, কারণ যারা আমি দেখেছি, আমি তো এক মাস পর পরই ঘুরতে যাই, তো দেখেছি যারা যাদের ভিডিওগুলো দেখতে পাইনি পারি না, এরা একদমই দেখে না। যাই হোক, তো তার মধ্যে আমার দীপঙ্কর দাদাভাই, হ্যাঁ দীপঙ্কর দীপঙ্কর দাদাভাই কিন্তু খুব সুন্দর করে আমার ভিডিওগুলো দেখেছে, আমার খুবই ভালো লেগেছে। রঞ্জা দিদিভাই, আরও অনেকেই আছে যাদের নামগুলো বললাম, আমার তরি বনু, আমার সোমা দিদিভাই, অনেকেই আছে। হ্যাঁ তোমরা তো বুঝতেই পারছো যে যে আমার ভিডিওগুলো দেখেছি, সত্যি তোমাদেরকে মন থেকে অনেক ভালোবাসা। যারা দেখোনি তোমাদেরকেও মন থেকে অনেক রেসপেক্ট করি, অনেক ভালোবাসা জানাই।
তোমরা হয়তো দেখতে পারোনি। আমার যেমন অসুবিধে আছে তোমাদেরও অসুবিধে থাকতে পারে, শুধু তো আমার একার অসুবিধে না। তো আমি আর কথা না বাড়িয়ে আমি তোমাদের সাথে যে সেই ইয়েতে সিটি সেন্টারে গিয়ে বাইক বাইক গেমের যেটা ভিডিও করেছিলাম সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এতদিন থেকে আমি লং ভিডিও একদমই পোস্ট করতে পারছি না, মানে করছি তিন মিনিটের, দু দু মিনিটের করিনি, তিন মিনিট চার মিনিট এরকম। তো যেহেতু আমাদেরকে পাঁচ ছ মিনিট আট মিনিট এরকম করে দিতে হবে, কিন্তু মানে আমি আর তেমনভাবে দিতে পারিনি। তো বন্ধুরা দেখো, আর বেশি কথা বলবো না, দেখতে থাকো। আর গরমের জন্য বেশি কথাও বলতে ভালো লাগছে না, ঠিক আছে? পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে?
যাও। হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ গো, যাও, স্পিড বাড়াও, সামনে করো, যাও যাও যাও, স্পিড বাড়াও, যাও।
তো বন্ধুরা বাইক গেমের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু এটা আমি ফার্স্ট টাইম করেছি। হাজব্যান্ড বলছিল যে তুমি করে নাও, এখানে অনেক ধরনের গেম ছিল, তো সব কটা তো আর আমাদের বড়দের জন্য না, বাচ্চাদের জন্য অনেক কিছু। তো আমি দুটো একটা করেছি। আর আমি না সেই গেমগুলো তেমন একটা মানে পারিও না ঠিক মতো, আর যেহেতু মানে কখনো এই গেমগুলো আমি কোনো দিন মানে খেলিনি, ওই জন্য আমি জানি না। তো ওরা আমাকে বলেছিল কি করে, তো ওই আর কি গেলাম। আর সব সময় তো আর সব কিছুতে না করা যায় না, তো গেলাম, খুবই এনজয় করেছি। আর বাকি ভিডিওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব ধীরে ধীরে বন্ধুরা, ঠিক আছে? তোমাদের কাছে আমার এই বাইক গেমের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর গরমের জন্য কথা বলতে বেশি ভালো লাগছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সটে কি আসবে জানি না, তবে আমি এক এক করে সবকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কারণ অনেকটা মানে ভিডিও করেছি, অনেকটা বলতে আমি যে পরিমাণে ভিডিও করি সেই পরিমাণে পারিনি, কারণ গরমের জন্য। তো যাই হোক, কম বেশি অল্প স্বল্প করে এনেছি, সেগুলোই তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে লাভ you so much সবাইকে, যেটা আমি সব ভিডিওর লাস্টে বলি, Hare Krishna Hare Ram, love you so much সবাইকে, টাটা, গুড নাইট।